নমস্কার। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের দেহান্তর গল্পের প্রথম ভাগে আমরা দেখেছি বরদার শ্যালক চাকরি সূত্রে মসুরি কিংবা নৈনিতালে বদলি হয়ে যায়। শ্যালকের নিমন্ত্রণে বরদা শ্যালকের কাছে যায়। ওখানে প্রমথ নামে একটি ছেলের সাথে পরিচয় হয়, যে ছেলেটি ভূতজনিতে একদমই বিশ্বাস করে না। প্রমথের বাড়িতে চায়ের নিমন্ত্রণে গিয়ে একদিন সাবিত্রী নামে একটি মেয়ের সাথে পরিচয় হয়, যে মেয়েটি থাকে পাহাড়ের উঁচু জায়গা হরজটায়। হরজটায় খুব সুন্দর সূর্যোদয় দেখা যায় হরজটা থেকে। সাবিত্রী ওদের তিনজনকেই হরজটায় সূর্যোদয় দেখার জন্য নিমন্ত্রণ করে যায় এবং তিনজনে সেখানে এক রাত্রিরে উপস্থিত হয়। পরদিন ভোরে সূর্যোদয় দেখবে এবং সূর্যোদয় দেখতে গিয়ে রাত্রিরে সাবিত্রীর বাড়িতে কী ভৌতিক ঘটনা ঘটেছিল, অবিশ্বাস্য ভৌতিক ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটি কি জানতে হলে আমাদের দ্বিতীয় পর্বে গল্পটি শুনতে হবে। তাহলে শুরু হচ্ছে পরবর্তী অংশ। রান্নাবান্না শেষ হতে স্বভাবতই একটু দেরি হলো। আমরা রাত্রিরে খাওয়া শেষ করে যখন উঠলাম তখন প্রায় এগারোটা বাজে। মিসেস দাস বললেন, আপনারা শুয়ে পড়ুন গিয়ে, সকাল সাড়ে তিনটের আগে কিন্তু উঠতে হবে, নইলে সূর্যোদয়ের সব সৌন্দর্য দেখতে পাবে না। ভাবনা হলো, এখন শুতে গেলে সাড়ে তিনটের সময় ঘুম ভাঙবে কি? যদি না ভাঙে আজকের অভিযানটাই ব্যর্থ হয়ে যাবে। জিজ্ঞেস করলুম, অ্যালার্ম ঘড়ি আছে কি? মিসেস দাস বললেন, না, কিন্তু সেজন্য ভাববেন না, আমি ঠিক সময়ে আপনাদের তুলে দেবো। শ্যালক বললেন, কিন্তু আপনার ঘুম যে ভাঙবে তার ঠিক কি? মিসেস দাস একটু হেসে বললেন, আমি ঘুমোবো না, এ কয়েক ঘন্টা বই পড়িয়ে কাটিয়ে দেবো, আমার অভ্যাস আছে। অবাক হয়ে চেয়ে রইলুম। আমরা ঘুমোবো আর ভদ্রমহিলা সারা রাত জেগে থাকবেন। হঠাৎ প্রমোদ তার দিকে এগিয়ে গিয়ে বলল, তাহলে আমিও জেগে থাকি। আমাদের দিকে চেয়ে বলল, আপনারা শুয়ে পড়ুন। আমার মন কিন্তু আর প্রস্তাবে সায় দিল না। আমরা দুজন বয়স্ক ব্যক্তি ঘুমোবো আর দুইটি যুবক যুবতী সারা রাত্রি একত্রে থাকবে। শ্যালক সমস্যা ভঞ্জন করে বললেন, তবে আমরা সকলেই জেগে থাকি না কেন?
আমার আবার নতুন জায়গায় সহজে ঘুম আসে না, এমনিতে হয়তো চোখ চেয়ে রাত কেটে যাবে। আমি বললাম, আমারও ঠিক তাই। মিসেস দাস আপত্তি করলেন, কিন্তু আমরা শুনলাম না। ড্রয়িং রুমে বেশ জুত করে বসা গেল, চার ঘন্টা দেখতে দেখতে কেটে যাবে। শ্যালক প্রস্তাব করলেন তাস খেলা যাক, কিন্তু বাড়িতে তাস ছিল না বলে তার হলো না। প্রথমে খুব উৎসাহের সঙ্গে আরম্ভ হয়ে ঝিমিয়ে ঝিমিয়ে গল্প চলছে। মিসেস দাস একটি হেলান দেওয়া চেয়ারে শুয়েছেন, শ্যালক সোফায় লম্বা হয়ে সিগারেট টানছেন। আমিও একটা গদি মোড়া চেয়ারে গুট্টি সুট্টি হয়ে বেশ আরাম অনুভব করছি। কেবল প্রমোদ অস্থিরভাবে ঘরময় ঘুরে বেড়াচ্ছে, এটা ওটা নাড়ছে, আলোটা কখনো কমিয়ে দিচ্ছে, কখনো বাড়িয়ে দিচ্ছে। মিসেস দাসের শান্ত চোখ তাকে অনুসরণ করছে। বারোটা বাজল। শ্যালক উঠে বসলেন, সিগারেট দগ্ধ প্রান্তটুকু অ্যাস্টের উপর রেখে বললেন, আচ্ছা মিসেস দাস, আপনি এই বাড়িতে একলা থাকেন, আপনার ভয় করে না? মিসেস দাস একটু ভুরু তুলে বললেন, ভয়? কিসের ভয়? বাড়ির মাথার উপর ঠান্ডা বাতাসটা সাঁই সাঁই শব্দ করে চলেছে। আমি একটা হাই চাপা দিয়ে বললাম, মনে করুন ভূতের ভয়। প্রমোদ মিস্টার দাসের ফটোগ্রাফের সামনে দাঁড়িয়ে বিরাগ ভরা চোখে তার দিকে তাকিয়েছিল। আমার কথা শুনে চকিতে ফিরে চাইল, তারপর আমাদের মধ্যে এসে দাঁড়ালো। বৃদ্ধুপ করে বলল, ভূতের ভয়? সে আবার কি? ভূত বলে কিছু আছে নাকি? বরদাবাবুর যত সব কুসংস্কার। মিসেস দাসকে জিজ্ঞেস করলুম, আপনারও কি তাই মত? তিনি একটু চুপ করে থেকে বললেন, পরজন্ম আমি বিশ্বাস করি, কিন্তু ভূত কি জানি। প্রমোদ জোর গলায় বলে উঠল, ভূত নেই। ভূতের শব্দে যে অর্থ ধরো, ভূত থাকতে পারে না, আছে শুধু বর্তমান আর ভবিষ্যৎ, এই কি যথেষ্ট নয়? তারপর মুখের পানে তাকালুম, মুখখানা লাল হয়ে উঠেছে। প্রমোদ নরম স্বভাবের মানুষ, তাকে এত বিচলিত কখনো দেখিনি। যেন সাবিত্রীকে একটা কথা বলবার জন্য তার প্রাণে প্রবল আবেগ উপস্থিত হয়েছে, অথচ আমাদের সামনে বলতে পারছে না। শ্যালকও ব্যাপারটা বুঝেছিলেন। তিনি বললেন, বর্তমান আর ভবিষ্যৎ যদি থাকে তবে ভূতও থাকতে বাধ্য। আমাদের সকলেরই অতীত জীবন আছে, সেটাই ভূত। তোমারও ভূত আছে প্রমোদ, তাকে এড়ানো সহজ নয়। তবে মরা মানুষের সঙ্গে আমাদের তফাতেই যে মরা মানুষের সবটাই ভূত, আমাদের কিছুটা বর্তমান আর ভবিষ্যৎ আছে। শ্যালক যে ভূত কথার দুরকম অর্থ নিয়ে লোফালুফি করছেন, প্রমোদ তা বুঝল না।
তার তখন রোগ চেপে গেছে। সে হাত নেড়ে বলল, ওসব হেঁয়ালি আমি বুঝি না, মৃত্যুর পর আত্মা যে বেঁচে থাকে না প্রমাণ করতে পারেন? শ্যালক হেসে বললেন, আমি কিছুই প্রমাণ করতে পারি না। প্রেতজনী সম্বন্ধে বড়দা খবর রাখে, ওকে জিজ্ঞাসা করো। আমি বললাম, দেখুন প্রমোদবাবু, যে লোক জেগে ঘুমায় তাকে জাগানো যায় না। আপনিও যদি বিশ্বাস করবেন না বলে বদ্ধপরিকর হয়ে থাকেন, তাহলে আপনাকে বিশ্বাস করানো কারো সাধ্য নয়। তবে এইটুকু বলতে পারি, অনেক বৈজ্ঞানিক বুদ্ধিসম্পন্ন প্রতিভাবান লোক প্রেতজনিতে বিশ্বাস করেছেন, যথা William Crookes, Oliver Lodge, Conan Doyle. Pramod মুখ শক্ত করে বলল, আমি বিশ্বাস করি না। যদি প্রমাণ করতে পারেন তো প্রমাণ করুন, নইলে কেবল কতকগুলো বিলিতি নাম আউড়ে আমাকে কাবু করতে পারবেন না। একটু রাগ হলো, বললুম, বেশ, বিশ্বাস করা না করা আপনার ইচ্ছে, কিন্তু চেষ্টা করতে দেখতে দোষ কি? মিসেস দাস, আসুন planchette করা যাক। তিনি একটু শঙ্কিত হয়ে বললেন, planchette? ভূত না পাবেন? বললুম, প্রমোদবাবু অবিশ্বাস্য ভাঙাবার আর তো কোনো উপায় দেখিনি, তবে আপনারা যদি ভয় করেন তাহলে কাজ নেই। তিনি বললেন, না, ভয় করবে না। চকিতে একবার প্রমোদের দিকে তাকিয়ে বললেন, বেশ তো, বেশ তো, করুন না, আর কিছু না হোক সময় তো কাটবে। কি চাই বলুন? বললুম, বেশি কিছু নয়, শুধু একটা তেপেয়ার টেবিল হলেই চলবে। ছোট্ট একটা তেপেয়ার টেবিল ঘরেই ছিল। আমি তখন দু চার কথায় planchette এর প্রক্রিয়া বুঝিয়ে দিলাম। তারপর আলোটা কমিয়ে দিয়ে তারজন চারজন টেবিল ঘিরে বসা গেল। শ্যালক প্রশ্ন করলেন, কাকে ডাকা হবে? আমি বললাম, যাকে ইচ্ছা ডাকা যেতে পারে, তবে এমন লোক হওয়া চাই যাকে আমরা সবাই চিনি, অন্তত যার চেহারা আমাদের সকলের জানা আছে। আমরা যেখানে বসেছিলাম তার অল্প দূরেই মিস্টার দাসের ছবি দেওয়ালে টাঙানো ছিল। প্রমোদ বসেছিল ছবির দিকে পিঠ করে, আর মিসেস দাস ছিলেন তার সম্মুখে। মিসেস দাস ছবির পানে চোখ তুললেন, সঙ্গে সঙ্গে আমাদের চোখও সেই দিকে ফিরল। অল্প আলোতে ছবিটা সমস্ত দেখা যাচ্ছে না, কেবল মুখখানা স্পষ্ট হয়ে আছে। মিসেস দাস ছবি থেকে চোখ নামিয়ে আমার পানে চাইলেন। তার চোখের প্রশ্ন বুঝে আমি বুঝলুম, হ্যাঁ, ওকে ডাকা যাক। আমি যদিও ওকে দেখিনি, তবু ছবিতে কাজ চলবে। সকলে চোখ বুজে মনে মনে ওর কথা ভাবুন।
আঙুলে আঙুলে ঠেকিয়ে টেবিলের উপর হাত রাখা হলো। তারপর আমরা চোখ বুজে মিস্টার দাসের ধ্যান শুরু করে দিলুম। planchette ের টেবিল যখন প্রেতজনের আবির্ভাব হয় তখন টেবিলটা নড়তে থাকে, মনে হয় টেবিলের মরা কাঠে প্রাণ সঞ্চার হয়েছে, তার ভিতর দিয়ে একটা স্পন্দন বইতে থাকে। আমরা প্রায় দশ মিনিট বসে রইলাম, কিন্তু টেবিল নড়ল না, তার মধ্যে জীবন সঞ্চার হলো না। তখন চোখ খুলে আর সকলের পানে তাকালুম। প্রমথের দিকে দেখেই বুঝলুম প্রেতের আবির্ভাব হয়েছে, টেবিলের উপর নয়, মানুষের উপর। এমন মাঝে মাঝে হয়। তার মুখটা বুকের উপর ঝুলে পড়েছে, ঠোঁট দুটো নড়ছে, মুখের চেহারা কেমন যেন বদলে গেছে। প্রেতের উদ্দেশ্যে প্রশ্ন করলুম, কেউ এসেছেন কি? প্রমোদ আস্তে আস্তে মুখ তুলল, তারপর টকটকে রাঙা চোখ খুলে মিসেস দাসের দিকে এক দৃষ্টে চেয়ে রইল। আমি হাত বাড়িয়ে আলোটা উজ্জ্বল করে দিলুম। এতক্ষণে প্রমথের মুখ ভালো করে দেখা গেল। তার মুখ দেখে আমি ভয় পেয়ে গেলুম। কঠিন হিংস্র মুখ, ক্রূর চোখ দুটো জল জল করে জ্বলছে। চোখের দৃষ্টি প্রমথের দৃষ্টি নয়, এ যেন তার চোখের ভিতর দিয়ে অন্য একজনকে উঁকি মারছে। মিসেস দাস সম্মোহিতের মতো তার পানে চেয়েছিলেন। হঠাৎ প্রমথ উগ্র কণ্ঠে বলে উঠল, সাবিত্রী! তার গলার আওয়াজ পর্যন্ত বদলে গেছে। মিসেস দাসের চোখ বিস্ফোরিত হতে লাগলো, তার ঠোঁট দুটি খুলে গেল। তারপর তিনি চিৎকার করে উঠলেন, না, তুমি, তুমি। এই বলে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তারপর যা কাণ্ড বাঁধল তা বর্ণনা করা যায় না। প্রথমে লাফিয়ে উঠে দাঁড়ালো, তার মুখ দিয়ে ফেনা বেরুচ্ছে। আমি তাকে ধরতে গেলুম, কিন্তু আমার সাধ্য কি তাকে ধরে রাখি? তার গায়ের অসুরের শক্তি আমাকে এক ছটকায় দূরে সরিয়ে দিয়ে সে সাবিত্রীর অজ্ঞান দেহটার উপর ঝাঁপিয়ে পড়ল। তাকে দুহাতে ঝাঁকুনি দিতে দিতে গজরাতে লাগলো, তুমি আবার বিয়ে করতে চাও? দেব না, দেব না, তুমি আমার। ভেবে দেখো, প্রমথর মুখ দিয়ে এই কথাগুলো বেরুচ্ছে, কিন্তু আমাদের তখন ভাববার সময় নেই। আমি আর শ্যালক দুজনে মিলে টেনে প্রমোদকে আলাদা করলুম। ইতিমধ্যে পাহাড়ি চাকরানি দুটো চেঁচামেচি শুনে ছুটে এসে পড়েছিল। তারা সাবিত্রীকে তুলে নিয়ে কোচের উপর শুইয়ে দিল। আমরা প্রমোদকে টেনে নিয়ে চলুম স্নান ঘরের দিকে। সেখানে তাকে মেঝেয় ফেলে মাথায় বালতি বালতি জল ঢালতে লাগলুম আর চিৎকার করে বলতে লাগলুম, আপনি চলে যান, আপনি চলে যান।
না, যাব না, সাবিত্রীকে বিয়ে করতে দেব না। দাঁতে দাঁত ঘষে ঘষে প্রমোদ বলতে লাগলো। আমরা জল ঢালতে লাগলুম। ক্রমে তার গলার আওয়াজ জড়িয়ে এলো, হাত পা ছোড়াও বন্ধ হলো। আধা ঘন্টা পরে দুজনে মিলে তাকে চ্যাংদোলা করে নিয়ে একটা বিছানায় শুইয়ে দিলুম। তখন তার গায়ে আর শক্তি নেই, তবু বিচ বিচ করে বকছে, দেব না, দেব না। শ্যালককে তার কাছে বসিয়ে ড্রয়িং রুমে গেলুম। দেখি মিসেস দাসের জ্ঞান হয়েছে। আমাকে দেখে ভয়ার্ত কণ্ঠে কেঁদে উঠলেন, হে কি হলো বরদা বাবু, হে কি হলো? মেয়েদের মনের অন্তরতম কথা যখন প্রকাশ হয়ে যায় তখন তাদের লজ্জার ভয়ের অন্ত থাকে না, কান্নাই তখন তাদের একমাত্র আবরণ। আমি মিসেস দাসের পাশে বসে তাকে যথাসাধ্য ঠান্ডা করবার চেষ্টা করলুম। তারপর চাকরানিদের বললুম, এক পেয়ালা কড়া চা শিগগির তৈরি করে নিয়ে এসো। সেদিন সূর্যোদয় দেখা মাথায় উঠল। দুই ঘরে দুটি রুগিনীর পরিচর্যা করতেই বেলা সাতটা বেজে গেল। যা হোক, মিসেস দাস তো সামলে উঠলেন, কিন্তু প্রমোদ সেই বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ল। কিছুতেই তার ঘুম ভাঙে না, জোর করে ঘুম ভাঙাতে সাহস হলো না। আবার হয়তো বিদকুটে কাণ্ড আরম্ভ করে দেবে। এদিকে বেলা বেড়ে যাচ্ছে, আমাদের আজ ফিরে যেতেই হবে, নইলে অনেক হাঙ্গামা। বেলা একটা পর্যন্ত যখন প্রমোদর ঘুম ভাঙল না, তখন আমরা উদ্বিগ্ন হয়ে উঠলাম। ভাগ্যক্রমে একজন বৃদ্ধ ডাক্তার হরজটায় বাস করেন, তাকে ডাকা হলো। তিনি পরীক্ষা করে বললেন, বুকে একটু ঠান্ডা বসেছে, বিশেষ কিছু নয়, কিন্তু আজ এর বিছানা ছেড়ে ওঠা চলবে না। আমরা কাতর চোখে মিসেস দাসের পানে চাইলুম। তিনি এতক্ষণে সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছেন। বললেন, প্রমোদবাবু আজ এখানে থাকুক, আপনারা যদি নিতান্তই না থাকতে পারেন। শ্যালক অত্যন্ত প্রস্তুত হয়ে বললেন, দেখুন, যাওয়া খুবই দরকার, কিন্তু আমরা না থাকলে আপনার যদি কোনো লজ্জার কারণ হয়। মিসেস দাস বললেন, সেজন্য ভাববেন না। বৃদ্ধ ডাক্তার আমাদের কথা শুনেছিলেন। তিনি বলে উঠলেন, ভাবনার কি আছে, আমি তো কাছেই থাকি, আমি না হয় রাত্রিরে এসে সাবিত্রীর মার কাছে থাকবো, দরকার হলে আবার স্ত্রী এসে থাকতে পারেন, আপনারা ফিরে যান। বৃদ্ধ ডাক্তারটির বড় লোক, অযথা প্রশ্ন করেন না। আমরা অনেকটা নিশ্চিন্ত হয়ে বেরিয়ে পড়লুম। প্রমোদ সম্বন্ধে চিন্তার কারণ নেই, ঘুম ভাঙলেই সে সহজ মানুষ হয়ে পড়বে। বেরোবার সময় মিসেস দাস আমাদের একটু আড়ালে বললেন, কাল রাত্রির ঘটনা নিয়ে কোনো আলোচনা না হলে ভালো হয়।
আমরা আশ্বাস দিলুম, আপনি নিশ্চিন্তে থাকুন। তারপর হরজটা থেকে নেমে এলুম। পরদিন সন্ধ্যার সময় খবর পেলুম প্রমোদ ফিরে এসেছে, কিন্তু সে আমাদের সঙ্গে দেখা করতে এলো না। এদিকে আমার সময় ফুরিয়ে এসেছে, দু একদিনের মধ্যে বেরুতে হবে। ভাবলুম যাই, আমি প্রমোদ সঙ্গে দেখা করে আসি। ওইসব ব্যাপারের পর তার হয়তো আসতে সংকোচ হচ্ছে। পরদিন সকালবেলা বেরিয়ে ফেরার পথে তার বাসায় গেলুম। সদর দরজা বন্ধ। কড়া নাড়তেই প্রমোদ দোর খুলে দাঁড়ালো। তার চেহারার কি একটা সূক্ষ্ম পরিবর্তন হয়েছে। সে কটমট করে কিছুক্ষণ আমার পানে চেয়ে রইল, তারপর দড়াম করে আমার মুখের উপর দরজা বন্ধ করে দিল। প্রমোদের সঙ্গে আমার এই শেষ দেখা। তার পরদিনই পাহাড় থেকে নেমে এলুম। এই পর্যন্ত বলিয়া বরদা থামিল। ইতিমধ্যে চাঁদ অনেকখানি উপরে উঠিয়াছে। ভাঙের নেশার জন্যই হোক বা বরদার গল্প শোনাই হোক, বাতাস বেশ ঠান্ডা লাগিতেছে। পৃথ্বী প্রশ্ন করিল, তোমার গল্প এখানেই শেষ, না আরো কিছু আছে? বরদা একটা সিগারেট ধরিয়া বলিল, আর একটু আছে। মাসখানেক পরে শ্যালকের কাছে থেকে একটা চিঠি পেলুম। তিনি এক আশ্চর্য খবর দিয়েছেন, সাবিত্রীর সঙ্গে প্রমথের সিভিল ম্যারেজ হয়ে গেছে। আমার ধারণা হয়েছিল যে ব্যাপারটা ঘটেছে তারপর তাদের বিয়ে অসম্ভব। প্রমোদ যে শেষকালে আমার সঙ্গে অমন রূঢ় ব্যবহার করেছিল, সেটাও আমি তার ব্যর্থতার প্রতিক্রিয়া মনে করেছিলাম। কিন্তু দেখলুম আমার হিসেব আগাগোড়াই ভুল। শ্যালক আর একটি খবর দিয়েছেন, সেটি আরও অদ্ভুত। এই অল্প সময়ের মধ্যে প্রমথ চেহারার নাকি অনেকখানি বদলে গেছে। সকলেই বলছে তার চেহারা ক্রমশ গতাসু মিস্টার দাসের মতো হয়ে দাঁড়াচ্ছে, এমনকি তার চিবুকের মাঝখানে একটা খাঁজও দেখা দিয়েছে। সিগারেটের একটা লম্বা টান দিয়ে বরদা বলিল, এতক্ষণ আমি সরলভাবে ঘটনাটি বলে গেছি, নিজের টিকা টিপ্পনি কিছুই দিইনি। এখন তোমরাই এর টিকা টিপ্পনি করো। এটা কি মিস্টার দাসের প্রেতাত্মা কি প্রমোদকে তার দেহ থেকে উৎখাত করে নিজের কায়েমি হয়ে বসেছেন এবং নিজের বিধবাকে আবার বিয়ে করেছেন, কিংবা আর কি হতে পারে? আমরা কেবলই উত্তর দিলাম না। বরদা তখন কতকটা নিজের মনে বলিল, যদি তাই হয় তাহলে প্রমোদর আত্মাটা কি হলো? কোথায় গেল সে? অকস্মাৎ আকাশে একটা দীর্ঘ আর্তকর্কশ চিৎকার ধ্বনি হল। আমরা চমকিয়া উঠতে চাইলাম। দেখিলাম বাদুরের মতো একটা পাখি চাঁদের উপর দিয়ে উড়িয়া যাইতেছে। কালো ত্রিকোণ পাখা মেলিয়া পাখিটা ক্রমে দূরে চলে গেল। কণ্টকিত দেহে আমরা চাহিয়া রইলাম।
কি বন্ধুরা, গল্পটা কি অবিশ্বাস্য ভৌতিক গল্প মনে হলো না? কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাচ্ছেন তো গল্পটি কেমন লাগলো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে গল্প মালিকার পাশে থাকছেন। এতক্ষণ গল্প পাঠে ছিলাম আমি সারদা, আর আমার সাথে ছিলেন আমার গল্প মালিকার বন্ধুরা। গল্পটি এতক্ষণ শোনার জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের গল্প শেষ গল্প পাঠের আসর শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমাদের দেখা হবে, ততদিন আমাদের সকলকে সুস্থ থাকতে হবে।